এই শীতে বানিয়ে ফেলুন এরকমই নরম তুলতুলে ভাপা পুলি পিঠে। এটা দেখতে যতটা না সুন্দর, খেতে তো বন্ধুরা ভীষণ সুন্দর হয়। আর ভাঙার পরে দেখুন, এটা কিন্তু গুড় দানা ছাড়াই দুর্দান্ত স্বাদের এই নরম পুলি পিঠে তৈরি করা যাবে। আর কালারটা হয়তো পুরটা দেখে হয়তো আপনারা ভাববেন যে এটা হয়তো নলেন গুড় নয় খেজুরের গুড়, এটা কিন্তু গুড় দানা ছাড়াই তৈরি হবে। আর খেতে তো বন্ধুরা ভীষণ সুন্দর হয়।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব ভাপা পুলি পিঠে। এটা খেতে তো ভীষণ সুন্দর হয়, একেবারে সহজ পদ্ধতিতে তৈরি করব আর খেতে হবে কিন্তু ভীষণ সুন্দর। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে।
পুরটা তৈরি করার জন্য ফার্স্টে দিয়ে দেবো কিন্তু চিনি, অল্প একটু দিয়ে দেবো জল। বন্ধুরা এটা নাড়িয়ে চাড়িয়ে কিন্তু একটু ক্যারামেল তৈরি করব। বন্ধুরা দেখুন, এক সাইড দিয়ে কিন্তু সুন্দরভাবে ক্যারামেলটা হচ্ছে। এটা আবার ভালোভাবে একটু নাড়িয়ে নেব। বন্ধুরা দেখুন, ঠিক যেন এরকমই ক্যারামেল হয়, দেখুন কালারটা। এরপর দিয়ে দেবো এইখানটায় নারকেল। এটা কিন্তু মিক্সিতে করা আছে, আপনারা চাইলে না কুড়িয়ে নিতে পারেন, তাতেও হবে। এটা ভালোভাবে এবার মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো এইখানটায় মুখ ফাটানো দুইটা কিন্তু ছোটো এলাচ। এটা ক্যারামেল করার একটাই উদ্দেশ্য, আপনারা যদি ওই দানা দিয়ে করেন তাহলে কিন্তু এই ক্যারামেল করতে হবে না, চিনি দিয়ে করলে কিন্তু এই ক্যারামেলটা তৈরি করতে লাগবে, একদম দানার মতো যাতে কালার আসে সেই জন্য। আপনারা চাইলে এমনিতেও কিন্তু ওই চিনির যাতে রং না হয়, যদি মানে নর্মাল সাদা চিনি সেটা দিয়ে করতে পারেন, বাট কালারটা যদি এরকম হয় তাহলে কিন্তু দানা যে কালারটা সেরকম হয়, বেশ দেখতে বেশ ভালো লাগবে। তো সেই জন্যই কিন্তু এটা করা। এটা ভালোভাবে নাড়িয়ে এবার পুরটা কিন্তু তৈরি করব। বন্ধুরা পুরটা তৈরি করতে কিন্তু বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি এই পুরটা কিন্তু হয়। এটা আবার এটা নামিয়ে নেব। একদম কিন্তু এটা দানা যেরকম কালার হয় মানে গুড়ের, ঠিক সেরকমই কিন্তু এটা কালার হবে ক্যারামেল তৈরি করলে। এবার একটু ছড়িয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়। এরপর কড়াইতে দিয়ে দিব জল, বেশি না, একেবারেই কিন্তু অল্প পরিমাণে একটু দিয়ে দিলাম জল। জলটা যখন এরকম ফুটবে এরপর দিয়ে দেবো অল্প একটু নুন। নুন দেওয়ার পর এখানটা আছে চালের গুঁড়ি, সেটা দিয়ে দেবো। এটা কিন্তু আতপ চালের। আর 2 চামচের মতো দিয়ে দেবো সুজি, তাতে কিন্তু ওই পিঠেটা বেশ নরম হবে আর ভালো হবে। এটা ভালোভাবে কিন্তু একটা ডো তৈরি করব।
আর অল্প একটু দিয়ে দেবো আটা, তাহলে পিঠেটা কিন্তু পরের দিনও বেশ ভালো নরম থাকবে। এটা ডোয়ের মতো হলে পরে কিন্তু নামিয়ে নেব। এটা কিন্তু আমার রেডি, এটা আবার নামিয়ে নেব। এটা কিন্তু নামিয়ে একটু ঠান্ডা করে নেব। কড়াইটা কিন্তু ধোয়ার কোনো প্রয়োজন নেই। এইখানটা দিব জল। জলটা যাতে ভালোভাবে ফোটে, মানে বাষ্প বেরোয়, তার জন্য একটু অপেক্ষা করা লাগবে। এটা ভালোভাবে একটু মাখিয়ে নেব, একদম পুরোপুরি ঠান্ডা করা যাবে না, হাত সইতে পারে এরকম অবস্থায় কিন্তু এটা ভালোভাবে মাখিয়ে নেব। এটা খুব ভালো করে কিন্তু মাখিয়ে নেব, তবেই কিন্তু পিঠেটা নরম হবে আর তুলতুলে হবে।
বন্ধুরা, আমার মাখা কিন্তু একেবারেই কমপ্লিট। আর হাতের মধ্যে একটু সর্ষের তেল ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর পুরের অল্প একটু অংশ হাতের তালু নিয়ে আগে গোল্লা পাকিয়ে বাটি তৈরি করব। যেভাবে নর্মালি আমরা পুলি পিঠে তৈরি করি সেইভাবেই তৈরি করব। বাটির মতো তৈরি করার পর ওই নারকেলের যে পুরটা আছে এটা কিন্তু ভালোভাবে দিয়ে দেব, তাহলে খেতে বেশ ভালো লাগবে। একটু পুরটা বেশি দিলে পরে কামড় দিলেই কিন্তু পুরটা মুখে যাবে, তো খেতে ভীষণ সুন্দর হবে। তাই পুরটা একটু বেশ ভালো করে দেওয়ার পরে মুখটা ভালোভাবে কিন্তু বন্ধ করে দিতে লাগবে। আর একটু ডিজাইন করে নেব, তবে আপনারা যদি না পারেন তাহলে না করলেও হবে। এই ডিজাইনটা এমনিতেই ভীষণ সুন্দর হবে। ডিজাইন করলে একটু দেখতে ভালো লাগবে। মুড়িয়ে মুড়িয়ে ডিজাইনটা করলাম, বাস দেখুন কতটা সুন্দর হয় বন্ধুরা। তো সবগুলোই কিন্তু একইভাবে তৈরি করব। অল্প একটু অংশ নিয়ে বাটির মতো তৈরি করার পর পুরটা ভালোভাবে কিন্তু বসিয়ে দেব। দেওয়ার পর মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে লাগবে, যাতে কোনো পুর বাইরে বেরিয়ে না আসে। দেখুন ঠিক এইভাবে। আর হাত দিয়ে একটু ডিজাইন করলে বেশ ভালো লাগবে দেখতে, সেই জন্য ডিজাইনটা খুব সুন্দরভাবে করে নিলাম। তো সবগুলো কিন্তু একইভাবে তৈরি করব, বানানো তেমন কোনো বিষয় নেই। যেভাবে আমরা নর্মালি পুলি পিঠে তৈরি করি নর্মালি সেইভাবেই তৈরি করব। সব পুলি পিঠে কিন্তু আমার একেবারেই রেডি। আর এটা কিন্তু ডিজাইন করলাম না, এমনিতেই নর্মালি রাখলাম। তো নর্মালি রাখলেও কিন্তু বেশ ভালোই লাগে দেখতে। তো সব পুলি পিঠে আমার একেবারেই রেডি। এরপর যেই থালার মধ্যে ভাপে বসাবো সেই থালার মধ্যে ভালোভাবে একটু তেল ব্রাশ করে নিলাম। আপনারা চাইলে ঘি ব্রাশ করে নিতে পারেন। এরপর একে একে কিন্তু পুলি পিঠেটা বসিয়ে দেব। একটু ফাঁকা ফাঁকা করে দেবো, গাদাগাদি করে দেবো না, নইলে কিন্তু ভালো করে ভাপে হবে না। তো সেই জন্য একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে দিলাম, যাতে সব পুলি পিঠে সুন্দরভাবে বসানো যায়। দেখুন, আর এরকম একটা বাটি আগে বসিয়ে নিলাম, তার উপরে কিছুটা জল বসিয়ে এর উপরে দিয়ে দিলাম কিন্তু পিঠের থালাটা, যাতে ভাপে খুব সুন্দর হয়। আর জলটা না দিলে পরে বাটিটা চারদিক দিয়ে ঘুরবে। ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো করলেই কিন্তু আমার পুলি পিঠে একেবারেই রেডি। বন্ধুরা, ফিরে আসলাম 10 মিনিট পর। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি।
দেখুন এটা পুরোপুরি কিন্তু সিদ্ধ হয়ে গেছে, মানে বুঝবেন যখন কালারটা একটু চেঞ্জ হবে। দেখুন কতটা সুন্দর। আমার কিন্তু পুলি পিঠে একেবারে রেডি। এটা আবার নামিয়ে নেব। এটা যদি পরের দিনও আপনারা রাখেন বা দুধে ভিজিয়ে, তাহলেও কিন্তু এটা থাকবে নরম তুলতুলে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয় দেখতে, যতটা লোভনীয় খেতে তো বন্ধুরা ভীষণ সুন্দর হয়। প্লিজ একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন এই শীতে, আশা করি সবার ভালো লাগবে। বাচ্চা থেকে বয়স্ক কিন্তু সবার ভালো লাগবে। আর বয়স্করা যাদের দাঁত থাকবে না তারাও কিন্তু খুব সহজে এই পুলি পিঠে খেতে পারবে, যেহেতু এটা নরম তুলতুলে হয়। আর ভাঙার পরে দেখুন ভিতরটা কতটা সুন্দর। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।